বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো আমাদের জিৎদাকে নিয়ে। তো জিৎদা তিনি একটা ইন্টারভিউতে একটা কথা বলেছেন, সেটা কি সেটা আপনাদেরকে জানাবো। এবং তার পাশাপাশি জিৎ এবং প্রসেনজিৎ অভিনীত সিনেমা বলছি ওয়েব সিরিজ, যেটার নাম হচ্ছে খাকি the Bengal chapter, তো সেটা নিয়ে অঙ্কুশ দা আমাদের একটা পোস্ট করেছেন, কি বলেছেন সেটা জানাবো। এবং খাকি the Bengal চ্যাপ্টারের এই যে বিষয়টা নিয়ে একটা কথা বলবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমত আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খাকি the Bengal চ্যাপ্টারের বিষয়। এখন আমরা জানি একটা প্রসেনজিৎ এবং জিতের একটা ওয়েব সিরিজ আসতে চলেছে হিন্দিতে। তো এটা নিয়ে এখন এই মুহূর্তে মাস্ট অ্যাওয়ার্টেড একটা কিছু আসতে চলেছে আমাদের কাছে। তো জিৎ তিনি একটা জায়গায় ইন্টারভিউতে বলেছেন, দেখুন আমি একটা সময় ছিল যেই সময় আমি বাড়ি বাড়ি লোকের বাড়ি বাড়ি কেবল সার্ভার করতাম, অর্থাৎ কেবল দিতাম। কেবল তার মানে বুঝতেন তো, অনেক অনেক আগেরকার কথা, যখন কেবল ওঠে দেখবেন অনেকে বাড়িতে বাড়িতে কেবল দেওয়া হতো এবং কেবলের মাধ্যমেই কিন্তু বিভিন্ন রকমের চ্যানেলে, এখন হয়তো ডিশ উঠেছে, বাট তখন কেবলের মাধ্যমে কিন্তু সব কিছু দেখানো হতো। তো তিনি বলতে চাইছেন যে একটা টাইম ছিল যখন আমি লোকের বাড়ি বাড়ি কেবল দিয়ে আসতাম, এখন প্রত্যেকটা লোক কেবলের মাধ্যমে আমার সিনেমা দেখছে। তো এটা বোঝা যাচ্ছে যে এটা জিৎ নিজে বলেছেন এবং সত্যি কথা বলতে এটা সত্যি একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট। তার কারণ একটা মানুষ কোথায় ছিল এবং আজকে মানুষটা কোথায় আছে। আজকে আমরা জিৎ বলতে এক নামে চিনে যাই যে মানুষটাকে, জিৎ মতনানি। তো এই মানুষটা সত্যি কিছু তো কিছু না, আমাদের থেকে তো নিশ্চয়ই কিছু ব্যতিক্রম ছিল, যার কারণে আজকে মানুষটাকে আমরা এই জায়গায় আসতে পেরেছি এবং মানুষটাকে নিয়ে আমরা এত আলোচনা করি, তাকে সমালোচনা করি, আলোচনা করি তো, বাট আমাকে নিয়ে তো কেউ করছে না সেই জায়গাটায়। দেখুন এই বিষয়গুলো হচ্ছে ব্যাপার। এই জিৎ আজকে এই জায়গাটা করেছে, এটা সত্যিই বিরাট বড় একটা অ্যাচিভমেন্ট এবং সত্যিই জিৎদার এই কথাটা শুনে ব্যাপক লাগলো। এবং পাশাপাশি অঙ্কুশ কি বলেছেন খাকি the Bengal chapter নিয়ে, সেটা নিয়ে যদি আমি কথা বলি, দেখুন অঙ্কুশ বলছেন যে একটা সময় ছিল যখন আমরা ডিভিডি ক্যাসেট কিনে বাড়ি নিয়ে যেতাম এই দুটো সুপারস্টারের সিনেমা দেখার জন্য। নামটা আর বলতে হচ্ছে না, একটা হচ্ছে জিৎ, একটা হচ্ছে দেব। তো তারা দুজন যখন একসঙ্গে আসছে সেটা আমরা দেখবো না, সেটা দেখার জন্য তো অবশ্যই মুখিয়ে থাকবো। তো বুঝতে পারছেন তিনি কিন্তু একটা নিজের মতো করে একটা বার্তা পাঠালেন এবং শুভেচ্ছা জানালেন জিৎ এবং প্রসেনজিতের খাকি the Bengal চ্যাপ্টারকে। তো সত্যি কথা বলছি, প্রায় আমি শুধু নয়, আমাদের মতন অনেক অডিয়েন্স রয়েছে যারা কিন্তু খাকি the Bengal chapter দেখার জন্য কিন্তু প্রচণ্ড বেশি এক্সাইটেড এবং আশা করছি ওয়েব সিরিজটা খুব ভালো হবে এবং Khakee the Bengal চ্যাপ্টারের মাধ্যমে জিৎ এবং প্রসেনজিৎ একটা বড় জায়গা পাবে এবং যেটা বলিউডের একটা দাগ করবে না, এরাও কিন্তু অভিনয় জানে এবং ওরা অভিনয়টা করে ভালো, এই জিনিসটা যেন মানুষ বলে। আশা করবো সেরকম কিছু একটা হবে এবং নীরজ পান্ডে আশা করবো তাদেরকে দারুণভাবে ইউজ করবে। তোমাদের কি মতামত এই বিষয়গুলো নিয়ে তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখাচ্ছি পরে ভিডিওতে।